১৯৭১ সালে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী বাংলাদেশের প্রথম সরকার গঠনের দিন ঐতিহাসিক মুজিবনগর দিবস আজ। কুষ্টিয়ার মেহেরপুরে রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতায় পালিত হয়েছে দিবসটি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুলেল শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রিপোর্টে আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
ঐতিহাসিক মুজিবনগর দিবস স্মরণে ধানমন্ডি ৩২-এ বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের সামনে রক্ষিত জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্বাধীনতার স্থপতি এই মহান নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন বঙ্গবন্ধু কন্যা। রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতার পর দলের নেতাকর্মীদের নিয়ে ফুলেল শ্রদ্ধা জানান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতাকে স্মরণ করেন আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো।
যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, পরাভূত করব, প্রতিহত করব এবং আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব বিজয়ের স্বর্ণতোরণ অভিমুখে।
১৯৭১ সালে বাংলাদেশের প্রথম সরকারের শপথ গ্রহণের স্থান বৈদ্যনাথ তলায় জাতীয় পতাকা উত্তোলনে শুরু হয় রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা। মেহেরপুরের আনুষ্ঠানিকতায় উপস্থিত থেকে জাতীয় চার নেতাকে স্মরণ করেন তাঁদের সন্তানরা। মেহেরপুরের ঐতিহাসিক স্থানটিকে আন্তর্জাতিক মানে উন্নীত করার পরিকল্পনাও আছে সরকারের। Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.